আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমার লাভবার্ডের বা হচ্ছে আমার কলোনির ব্রিডিং আপডেটগুলো দিব, কে কে ডিম দিয়েছে। তো আমার লাভবার্ডগুলা ছোট ছিল অনেক, তো ওদেরকে আমি ছোট থেকে নিয়ে পালন করতেছিলাম। তো ওরা হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চা দিয়ে দিছে আমার এখানে। আর আমি হচ্ছে যে একদমই ভাবছিলাম না, অনেকদিন যাবত হচ্ছে যে একটা লাভবার্ডকে দেখতেছিলাম না।
এই।
আমি যেহেতু দীর্ঘ অনেকদিন ঢাকায় ছিলাম বা বাইরে ছিলাম, যার কারণে আমি এটা খেয়াল করতে পারিনি ওরা কখন ডিম দিয়েছে বা কত দিন হয়েছে। তো যাই হোক, ফার্স্ট টাইমে যেহেতু ওরা ডিম দিছে, সেহেতু হচ্ছে ওরা 3টা ডিম দিছে ফার্স্ট টাইমে। তো আমি হচ্ছে যে দেখতে পারতেছি না, একটা ডিম ফার্টেল হয়েছে, একটা বাচ্চা হয়েছে, সুন্দর মাশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ হচ্ছে যে বাচ্চাটা সুস্থ আছে। আর ওরা হচ্ছে হয়তো বা ওকে ভালো আমি হেলদি খাবার দিলে ওরা হচ্ছে হয়তো বা খুব সুন্দরভাবে টেক কেয়ার করতে পারবে। আর আমার হচ্ছে যে পাখিগুলো সবই যেহেতু কলোনি আকারে, এখানে হচ্ছে বা মিটিং এর সময় অনেক প্রবলেম হয়, যে হচ্ছে যে মিটিং করতেছে আর একটা পাখি ডিস্টার্ব করতেছে, এইগুলো প্রবলেমের কারণে অনেক সময় লাভবার্ড বা অন্য কোনো পাখির বাচ্চা ফোটে না, ফার্টেল হয় না ডিম। তো এটা হচ্ছে কলোনি সিস্টেম, এটা একটা বড় বিগ প্রবলেম যে হচ্ছে যে মিটিং এর সময় এগুলো প্রবলেম হয়। তো আমি যখন হচ্ছে যে হাঁড়িটা, ওদের লাভবার্ডের হাঁড়িটা রেখে আমি যখন চলে আসতেছিলাম, তখন সাথে সাথে মা পাখিটা হাঁড়িতে যাচ্ছিল, গিয়ে মানে হয়তো ওর বাচ্চার টেক কেয়ার করতেছিল। আর এদিকে বাবা পাখিটা হচ্ছে আমার খেয়াল করতেছিল যে আমার অ্যাক্টিভিটিসটা কেমন, যে আমি হচ্ছে ওকে দেখতেছি কিনা বা ওকে ডিস্টার্ব করতেছি কিনা। তো যাই হোক, লাভবার্ড একটু ডিস্টার্ব ফিল করে বেশি। আর এইদিকে হচ্ছে আমার বার্জিগার মামা, যেহেতু প্রত্যেকবার ও হচ্ছে খুঁটির ভিতরেই বাচ্চা দিবে, তো এবারও আলহামদুলিল্লাহ এবারও বাচ্চাও এই খুঁটির ভিতরেই দিছে। তো এখানে দেখা যাচ্ছে যে 3টা বাচ্চা মেবি উঠছে, আর বাকি ডিমগুলো ফার্টেল হয়নি, তো আশা করি হয়ে যাবে। আর এইদিকে আমাদের ঘুঘু, যে অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো আছে, এগুলো হচ্ছে যে মিটিং করার জন্য একদমই ব্রিডিং এর জন্য রেডি, তারা হচ্ছে যে ডিম দিয়ে দিবে। তো ওদেরকে আমি আলাদা একটা হচ্ছে যে ই করে দিছি, স্পেস করে দিছি যেখানে ওরা ডিম দিবে। তো এদিকে হচ্ছে যে আমার লাভবার্ড, এই হচ্ছে যে আমি যখনই ক্যামেরা বের করব বা ক্যামেরা অন করব, সে হচ্ছে যে উকি ঝুঁকি করে দেখবে যে আমি ওকে ডিস্টার্ব, মানে ও আমাকে, আমি ওকে দেখতেছি কিনা, তো একটু ভাব নিবে ক্যামেরার সামনে। তো যাই হোক, আমার হচ্ছে ছোট কলোনি, এখানে হচ্ছে যে আমার কিছু দুইটা তিনটা ঘুঘু আছে, একটা ঘুঘু উড়ে চলে গেছে বাইরে। আর আমার এখানে অনেক লাভবার্ড, দুইটা, এক পেয়ার লাভবার্ড চলে গেছে উড়ে বের হয়ে। এটা হচ্ছে যে আমার ভুলের কারণে, আমি হচ্ছে দরজা দিয়ে যখন ঢুকতেছিলাম তখন আমি খেয়াল করিনি ওখানে বসেছিল, তো এইভাবে চলে গেছে। তো আমাদের হচ্ছে যে ঘুঘু পাখি দুইটা হচ্ছে যে একদমই রেডি মিটিং করার জন্য, আর মিটিং করতেছে। ইনশাল্লাহ খুব দ্রুত আমি ওদের থেকে আবারও ডিম পাবো। এর আগে হচ্ছে যে ভিডিওতে দেখছিলাম ওরা কোথায় ডিম দিয়ে দিছিল, খাবারের পাত্রের মধ্যে। তো এবার আশা করি হচ্ছে যে ওরা এরকম জায়গায় ডিম না দিবে, কারণ হচ্ছে আমি ওদেরকে এক্সট্রা করে আলাদা করে একটা জায়গা বানিয়ে দিয়েছি, সেইখানে ওরা ডিম দিবে আশা করি। আর সেখানে ওরা ফ্লাই করে করে যাচ্ছিল। আর এদিকে আমার আরও বার্জিগার আছে, যেগুলো হচ্ছে ওরা খুঁটিতে বা হচ্ছে যে হাঁড়িতে বা হচ্ছে যে বাসায় ওই সুপারি গাছের খুঁটির ভিতরে ডিম দিছে, সেগুলো হচ্ছে ভিডিও করা সম্ভব হয়নি এত, কারণ হচ্ছে যে ওইখানে আমার মোবাইলই ঢোকে না। আমি পরে যে দেখছিলেন যে এর আগে আমি ভিডিওতে দেখে, এটা হচ্ছে যে আমাদের ঘুঘুর যে আমি ইয়াটা করে দিছি, খুঁটিগুলো দিয়ে দিছি এখানে। ইনশাল্লাহ আশা করি ওরা হচ্ছে যে এখানে ডিম দিবে এবার। এর আগের বার যেহেতু ওরা খাবারের পাত্রে ডিম দিয়ে দিছিল, এবার আশা করি এখানেই দিবে। তো ওরা হচ্ছে যে বার্জিগার ঘুঘু একসাথে অনেকেই হয়তো বলতে পারেন যে এটা এভাবে ডিম ফার্টাইল হবে না। হ্যাঁ, এটাও প্রবলেম হয়, বিগ প্রবলেম। আমি নিজেও ফেস করছি। এর আগে আমার হচ্ছে যে অনেকগুলা ডিম হয়তো, ডিম মানে মেইনলি হচ্ছে যে প্রবলেমটা করা যখন মিটিং করার সময় দেখা যায় একটা বার্জিগার মিটিং করতেছে আর একটা লাভবার্ড এসে ডিস্টার্ব করতেছে, বা লাভবার্ড মিটিং করতেছে, বার্জিগার এসে ডিস্টার্ব করতেছে, এটা প্রবলেম হয়। এজন্য হচ্ছে অনেক সময় অনেক ডিম ফার্টাইল হয় না। আর আশা করি হচ্ছে যে আমি ইনশাআল্লাহ খুব দ্রুত সেট আপ ওদের চেঞ্জ করার যদি প্রয়োজন হয় আমি করে ফেলবো। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার রিংনেকগুলা, ওরা হচ্ছে যে আমার কিন্তু টেম দুইটা আর দুইটা নন টেম। তো টেম দুইটার সাথে আমি অনেক সময় খেলা করার সময় পাই না, যার কারণে হচ্ছে ওরা আস্তে আস্তে টেম ছেড়ে যাচ্ছে। তো আশা করি ইনশাআল্লাহ এখন সময় দিব।